সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, রে আলী, তুমি তো প্রতিদিন আমাকে আগে সালাম দাও, কিন্তু আজকে দেখি আমাকে আগে সালাম দিলা না। সালাম দে দেও না, এটা আসলে মূল বিষয় না। রে আলী, আমি আবু বকর আগে জানতে চাই, তুমি আলী আমি আবু বকরের কোনো আচরণে কষ্ট পেয়েছো কি না? রে আলী, তুমি যদি আমি আবু বকরের কোনো আচরণে কষ্ট পেয়ে থাকো, তুমি হইলে নবীর জামাই, তুমি হইলে নবীর মেয়ের জামাই। রে আলী, তুমি হইলে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার বাবা, তুমি হলে রসুলের চাচাতো ভাই। রে আলী, তুমি হলে জান্নাতে সার্টিফিকেট সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তুমি হলে আসাদুল্লাহিল গালিব। রে আলী, তুমি যদি আমার কোনো আচরণে কষ্ট পেয়ে থাকো, আমাকে মেহেরবানি করে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আর না হয় কিয়ামতের মাঠে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সামনে আমার চেহারা দেখাতে পারবো না। এমনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, রে আমার আবু বকর ভাই, আমি আসলে আপনার কোনো আচরণে নারাজ হতে পারি না, আপনার পক্ষ থেকে খারাপ আচরণও আমি পাই নাই। আমি আজকে কেন গো আগে সালাম দেই নাই, তার মূল কারণ আপনি জানেননি? না, আমি তো জানি না। রে আবু বকর ভাই, আমি গত রজনীতে ঘুমের ঘোরে স্বপ্নে দেখি আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের ভিতরে ভ্রমণ করতেছি। এমনি আমি যখন জান্নাতের ভিতরে ভ্রমণ করতেছি, হঠাৎ করে তাকে দেখি জান্নাতের ভিতরে তো সুন্দর একটা আসন দেখা যায়। এত সুন্দর আসন আমার জিন্দগিতে কোনোদিন দেখা হয়নি। আমি জিন্দগিতে কোনোদিন এত সুন্দর আসন দেখি নাই, এত সুন্দর আসনের কল্পনা জিন্দগিতে আমি কোনোদিন করি নাই। আমি ডাক দিলাম, রে ফেরেশতারা, এত সুন্দর আসন মহান আল্লাহ রাব্বুল আলামিন কাদের জন্য বানায় রাখছেন? এমনি ফেরেশতারা ডাক দিয়া বলে, হ্যাঁ আলী, যারা আগে আগে সালাম দিবে তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আসনটি বানায়া রাখছে।
হ্যাঁ আমার আবু বকর ভাই, আমার ঘুম ভাঙ্গার পরে আমি মনে মনে ভাবতে লাগলাম, এত সুন্দর আসনটিতে আমি আলী বসবো না আপনাকে বসাবো। আমি চিন্তা করতে লাগলাম, এমনি আমার ভিতরে আসলো, আপনি হলেন নবীর প্রধান সাহাবী, আপনার জন্য জান্নাতের আটটি দরওয়াজা থেকে আহ্বান করা হবে। আবু বকর, আমি দরজা দিয়া জান্নাতের ভিতরে প্রবেশ করো, প্রত্যেকটা জান্নাতে দরজা দিয়ে আপনাকে আহ্বান করা হবে। আপনি হবেন, আপনি হলেন নবীর প্রিয় সাহাবী, আপনি হলেন উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত। হ্যাঁ আবু বকর ভাই, আমি চিন্তা করে দেখলাম এই আসনের উপযুক্ত আসলে আমি নই, এই আসনের একমাত্র পারফেক্ট এবং উপযুক্ত হলেন আপনি আবু বকর সিদ্দিক। এজন্য আবু বকর, আমি আলী প্রতিদিন আপনাকে আগে সালাম দিলেও আজকে আপনাকে এই সিংহাসনের মালিক বানানোর জন্যে আমি আমি আলী ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আপনাকে আগে সালাম দেই না। ভাইয়ার আমার, কি বুঝলাম আমরা?